উঠিল যৌবনের ঢেউ, তাই তো কোলে নেয় না কেউ, কোলে নেওয়ার জন্য একটা বউয়াই না দিল।
ওরে আসলে
আর মাইয়া নারীর ছলা কলা, সকালে গেছে দুপুর বেলা।
ওরে মাইয়া নারীর সলা কলা, সকাল গেল দুপুর বেলা।
আর মাইয়া নারীর ছলা কলা, সকালে গেছে দুপুর বেলা। ধান ছিল সব ডলা ভরা, ইন্দুরে খাইলো। ওই চায়া দেখ
ওই ছায়া দেখ কুবের বেলা পশ্চিমে গেল রে।
গেল রে, ওই চায়া দেখ পুবের বেলা পশ্চিমে গেল।
বাংলা
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কোন থেকে?
এ ভাই আর কয়েন না ভাই, আমি ওই যে বাটা ইটলি বেরাইছিলাম ভাই।
বিল্ডিং দিবেন নাকি
না ভাই, ওই যে না একটা চাষ টাল দিচ্ছে তো ভাই, চুলও সারবো।
ফ্ল্যাট করবেন নাকি? ভাই যান, হেনতে যান, সরেন। চুলো সারবেন মানে আপনাকে চায়ের দোকান দিবেন নাকি?
আমি চায়ের দোকান দেবো ভাই এখন।
কে গান টানার ছাড়ি দিবেন?
হ্যাঁ গান করবো মানে কেবল ধান বুনছি তো, ধান কাটি লই বেশি লই আমার শিডিউল দেওয়া লাগবে না, তাছাড়া কোনো পাবো না।
গান টান ছাড়ি দিবেন?
আপনি যা কি করতেছেন ভাই?
আচ্ছা, আপনি এক মাস না পারেন, আপনার এক মাস আমি শিডিউলের টেহা নিলাম না, পরে পারলে দিয়েন, না পারলে না দিয়েন, যান।
ভাই তুমি লুঙ্গি পরছাও?
ভাই আপনার মতো ভাই আমি কোনে পাবো ভাই? আপনি এক মাস আমাকে শিডিউল দিবেন, কাজ করে দিবেন, টাকা দিবেন না। তো আপনি যখন ছাগল লাগতেছেন নাকি আজকে?
ছাগল লাগবে রাইছে।
ছাগল লাগতে রয়েছেন।
হ্যাঁ,
এই এটি আপনার ছাগল,
ছাগলের নাম কি?
এটা আমার নানির ছাগল।
তোমার নানির ছাগল।
হ্যাঁ, সেই সিরাজগঞ্জ তাইনে বাইরে দিয়ে গেছে, কইছে গেদা দেখি সন্ধ্যা আসলে লিয়ে বাইর চলে যাস, এই জন্য আমি দাঁড়া রয়েছি।
আর ওই যে ওইটা।
ভাই শোনেন, কারণ হচ্ছে সত্যি কথা কন, কারণ যে আজকে কাজে আইছি ভাই, আমি সবাই সবাই সবারই আজকে ইলেবো ভাই, ইন্টারভিউ লেবো ভাই। যাক, আপনার এখন তাদের দিন কি অবস্থায় কাটতেছে ভাই?
হ্যাঁ ভাই, দিন আপনাদের দোয়া এবং ভালোবাসায়, দর্শক বন্ধুদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ খুব ভালো কাটতেছে।
এই যে এখন যে বর্তমান যে মিডিয়ায় যে ভাই খালি ঝড় তো উঠতেছে ভাই, তাদের কি অবস্থা? ভালোই চলতেছে তাই না?
যেমন কোন ঝড় তুফানের কথা করছেন আপনি?
ঝড় তো মানে এখন কাজের তো সরাসরি এই ঝড়
ও আচ্ছা আচ্ছা, না ঝড় তুফান তো মেলা দিক আছে, বুঝে কোয়া লাগবে ভাই। এই ঝড় কাজের ঝড়, হ্যাঁ ভাই কাজের ঝড় তুফান, এটা আল্লাহ কপালে লেহে রাখছিল যে মনের তোর এরম এরম এডে এডে হবি, এই জন্যই হয় আপনাদের দোয়া ও ভালোবাসায়।
না, কাজের ঝড় তুফান ভাই। এই ভিডিও আপলোড হবে কোনটা জানেন তো?
কোন দে?
ওই যে মিরাজ মামার Rivan Studio নাকি, রিফান স্টুডিওতে এটাই কিন্তু আপলোড হবে আজকে।
ও আচ্ছা আচ্ছা, রিভান স্টুডিওতে। আচ্ছা
আজকে যাই রাত রাত দশটা হলেও হবে।
তাই?
আমি বলবো যে দর্শক বন্ধুরা, মনির ভাই কিন্তু সেই ছাগল কিন্তু রাখার জন্য কিন্তু সেই মাঠে কিন্তু দেখেন একবারে না কাজে আইছে, ওই উস্তাদ আছে।
হুম, উস্তাদ আসতেই পারে, আমি উস্তাদের ভক্ত, সে শিল্পীদের নিয়ে গান বাজনা করে, আমি এই টিমের ভক্ত, গান দেখতে আসছে এবং ছাগল রাখতে আসে দেখে যে এই জায়গায় তারা গান পরিবেশন করতেছে, তাই আমি দেখতেছি এদের গান।
ধন্যবাদ দাদু ভাই, কারণ হচ্ছে যে আসলে এত এই অল্প সময়ের জন্য এত সময় দেওয়ার জন্য আমার সাথে। আর সবচেয়ে ভালো লাগে ভাই আপনার কথা কোনটা, যে ভাই আপনি যদি টাকা নাও দেন তারপরেও আমি আসি, এটাই হচ্ছে সর্বোচ্চ ভালো লাগে। এই ভালোবাসাটুকু হচ্ছে যাতে সবসময় থাকে,
দোয়া করেন ভাই, আমি আপনার জন্য দোয়া করি।
সব সময়ের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ, আচ্ছা।
ভালো থাকা দাদু ভাইয়া। এই মামা, এই মামা কি রে ভাই, ব্যাপার কি?
কাক ভাই কয়?
এই না আমি ভাই করছে যে এই যে আমার শরীফ ভাই ভাই করছে, তোমাকে ভাই ওকে, তুমি আমার মামা।
ও তাহলে ঠিক আছে, তাও ভালো শরীফ কাছে ছিল
এ মামা, মামা ব্যাপার কি, যে সিয়াম দেখতেছি আবার সাথে
মামা। এই যে ভাই বিরাদার দুইজন বসে রয়েছি আমরা, ভাই বিরাদার আড্ডা দিচ্ছি, তাই না ভাই?
তোমার দুই ভাই, আবার দিন সিয়াম একদিনই প্রেম টেম শিখেও না, হ্যাঁ
না সিয়াম খালি আমার বোর কথা কয়, কয় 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 একটু লামি এখন রে, কইলাম কে বাড়িত, কইলো আমাকে একদিন লিজা বলাই তোকা বাড়িত, খালি কয় মিথ্যা কথা কস
আবার আর একজনের কথা কয়, আর একজনের কথা কয় মামা।
রূপার কথা।
বাবা কি রে মামা, সোনার দুবাই একই দেখতেছি।
তাহলে কি অবস্থা মামা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি মামা। কি অবস্থা মামা?
এই তো ভালো আছি।
মামা এই যে আজকে এত সুন্দর জায়গায় কাজ করতেছে, আসলে কিন্তু দেখে অনেক ভালো লাগছে মামা।
আজ ভাল লাগতেছে, কারণ আবহাওয়াটা সুন্দর, বাতাস লাগতেছে, ধরেন শান্তি লাগতেছে আর কি কাজ করে, রোদ নাই বেশি।
মানে যে জায়গা, হ্যাঁ মামা, কারণ হচ্ছে সুন্দর একটা জায়গা, নিচে কিন্তু হচ্ছে ধান ক্ষেত, কারণ হচ্ছে যে সবুজ দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, একবারে হলুদ হয়ে গেছে ধান পেকে।
হ্যাঁ
আমি তো মনে করলাম আমার মামাকে ধানই কাটতেছে, আমি বসে আনতে না মামা কাজে আছে।
না কাটা লাগবেরও পারে, এখন বিয়ে শাদী করছি, মেলা মানুষের বদ দোয়া লাগতেছে, আবার যদি ধানও কাটা লাগে, কিছু কিছু মানুষ আছে বোঝেন না মামা।
ও মামা, মামা চালানি মালিক একজন, ঠিক আছে, চলবে হান্ড্রেড পার্সেন্ট, কোনো সমস্যাই হবে না মামা।
হ্যাঁ ঠিক, জীবনে অনেক মানুষই এসেছে, কিছু কিছু মানুষ ভেবেছিল যে আমরা না থাকলে তা তারা চলতে পারবে না, আল্লাহ চলাচ্ছে, হয়তো সেই মানুষগুলো থাকলে একটু তাড়াতাড়ি চলতে পারতাম, আর এখন একটু আস্তে আস্তে চলতে পারতেছি, কিন্তু চলবে তো পারতেছি নাকি, তাই না মামা? তো এই
হ্যাঁ এটুকুই কথা হচ্ছে,
দোয়া করেন মামা, যাতে কিছু করে দেওয়ার পারি। যারা জীবনে অপমান করছে কিংবা যারা মনে করছিল যে আমরা না থাকলে তারা চলবে না, তাদেরকে কিছুদিন দেখা দিতে পারি, দোয়া করেন।
দোয়া তো করবে ইনশাল্লাহ। এটাই মামা, সব সময়ের জন্য দোয়া থাকবে, ভালোবাসা থাকবে যতটুকু পারবো। আর খালি তো সমানে খালি বিয়ে খাতেছি মামা, বুঝছি বিয়ে তো খাওয়া সরাসরি কয়েকদিন আগে আলামিনের বিয়ে খেলাম, তাই না?
হ্যাঁ আমিও খাইছি।
ও খাইছি, দর্শক জানে যে হ্যাঁ কি বিয়ে খাইছি।
হ্যাঁ না বাগে লয়, এখন মনিরের বিয়ে খাবো আমরা।
মনির বিয়ে ইনশাল্লাহ সোমবার দিন আমি দিয়ে দেবো, আমি নিয়ত করছি।
আপনাকে শুটিংয়ে
হ্যাঁ
এরকম নতুন নতুন বিয়ে হওয়া বিপ্লবেরটা ফলস বানাবে চাচ্ছে আমার মনে হয়, নাকি আল্লাহ জানে।
সোমবার দিন দিয়ে দেবো। তাহলে মামা এখন হচ্ছে কাজ কার কার সাথে হবি?
মামা আজকে আমার জুটি গান নাই, জুটি গান সকালবেলা করছি মামা।
উতালো এখন জুটি কার সাথে হবি?
আমি বন্যা, আমি রানী, এবার করে মিল করে করে করছি। না আমি টিকটকও তো আগেই ছেড়ে দিই।
কিন্তু বিপ্লব মামা সর্বোচ্চ ভালো লাগে তোমার একটা জিনিস কোনটা, যে তুমি যাই কিছু কও সামনে সামনে কয়া দাও, আর তারপরে সবচেয়ে ভালো লাগে যে মামা দেখা দিছে, দর্শক বন্ধুরা সবাই দেখছে, বলছে খুব সুন্দর। কিন্তু মামা যে একটা ভিডিও বানাইছিল এক জায়গার থেকে যায়, কিন্তু ওই ভিডিওটা মামা একশো একশো কাজে লাগছে, কিন্তু আমাকে কিন্তু সোমবার দিন দেওয়া লাগবে।
কোন ভিডিও? ও হ্যাঁ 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 বুঝছি,
পরে কব না, পরে কব না মামা, ওইরকম তুমি একটা ডিসিশন নিবে আজকে আমি মিষ্টি কিনলে আসবো না, না কি আনবো তোমার জন্য কও, না আচার আনবো?
ঠিক আছে ঠিক আছে। হুম, আপনি আচার খাই না মামা? আচ্ছা আমার যে কয়টা বিয়ের ভিডিও হইলো সব জায়গায় খালি আমি মিষ্টি খাই, আমার বাড়িওয়ালা তো মিষ্টি পায় না। এটা আমি আপনাকে ভিডিওর মধ্যে কব। কে রে বিয়ের অনুষ্ঠান করে, বিভিন্ন চ্যানেলে অনুষ্ঠান করছে, রাজীবের চ্যানেলে, আপনি চ্যানেলে, অন্য শরীফ মামার চ্যানেলে, খালি আমি মিষ্টি খাই দিন শেষে, আমার বউ খায় না।
খায় না।
না
যাক মামা আমি কোয়া দিলাম, ঠিক আছে। তোমার মিষ্টি,
বন্যা কি কয়? বন্যাও আমাকে মিষ্টি দেয় নাই। বন্যা খালি একশোটা টাকা দিছিল, সত্যি কথা কইলাম, কসকসের একটা নোট দিছিল।
তোমার মিষ্টি বুঝছো, তোমার মিষ্টি নিয়ে আসবো না, তোমার মিষ্টি হচ্ছে সম্ভবত আলিবেগ পাবো না, যে আলী ভাই এই যে ভিডিওটা দেখেন তারপরে আপনি বললেন
ভাইয়া সবাই ওকে সালাম করছে, টাকা দিছে।
আমি সবাইকে সালাম করি।
তুই একশো টাকা দিয়ে মিষ্টি খাবো।
হ্যাঁ বন্যা আমাকে মিষ্টি দিছে, একশো টাকা দিছিল, সত্যি কথা কইলাম।
দিছে।
আজকে আছে মিষ্টি ব্যাগের ভিতর।
কোন ব্যাগে?
এ মামা, এ মামা, মামা মামা মিষ্টি পরে পরে তোমার কাজে যা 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 হয়েছি আম, তুমি যে একবারে বাগুনতলা বসে লাইছে, ব্যাপারটা কি?
ও ভাইয়া,
হ্যাঁ দা তোমার বড় আব্বার কাছে বসে লাইছে, তোমার বড় আব্বাই যে
ও আমার কাছেই থাকে, ঠিক আছে।
সিয়াম,
ও
সিয়াম দেখেন কত ভালোবাসা। কারণ হচ্ছে সিয়াম আমাকে বললো যে যেটা তুমি কোথায় যাবে, তো বললাম আমি নানাঘরের সাথে দেখা করতে যাবো, বলে আমাকে নিয়ে যাওয়া লাগবে।
সিয়াম, সিয়াম খুব একটা ভালো চ্যাংড়া হবি, খুবই ভালো হবি, ঠিক আছে। মানে লাজুক টাইপের চ্যাংড়া তো, খুবই ভালো হবি, কিন্তু ওর মাথার ব্রেন ভালো আছে, ঠিক আছে, ব্রেন শক্তি ভালো।
দোয়া করেন নানা, দোয়া করেন। কারণ হচ্ছে সিয়ামে গড়ে তোলার দায়িত্ব আপনাদের, আপনারা ছাড়া ওকে আমি নিজেও গড়ে তুলতে পারবো না।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
কি কারণে? কারণ হচ্ছে আমি তো ওর কাছে সময় দিইনি, আর আপনি যেটুক আমার কাজে যেটুক সময় দেন আমার মনে হয় যে ওইটুকুই আলহামদুলিল্লাহ ভালো হবে ওর জন্য।
ওইটুকুই ঠিক আছে। না আমি তো চেষ্টা করবই, চেষ্টা আমার যতটুকুন আছে এতটুকুন আমি করব, ঠিক আছে। হ্যাঁ এটাই আর কি।
আচ্ছা না না অনেক কথা হইলো, তাহলে যান কাজে যান।
তো ঠিক আছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
মানে আমি একটা ভিডিও করতেছি কি কারণে, Rivan Studio কোনো ভিডিও নাই, কারণ হচ্ছে আজকে চিন্তা আজ তিন দিন আপলোড হয় না, এই জন্য চিন্তা করছি। মানে আমার ভিডিও ওয়ান পয়েন্ট টুতে এখনও দশ দিন চলবে, কিন্তু Rivan Studio-তে নাই, এই জন্য চিন্তা করলাম যে আমার মামার জন্য যদি একটা ভিডিও করি পরে আপনারা বসেই লইছেন।
মানে আমার জামাই যে, ছি ছি ছি, আমার শ্বশুরের চ্যানেলে ভিডিও আমার শ্বশুরের চ্যানেলে বেশি বেশি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, বেশি বেশি শেয়ার, তাহলে নিত্য নতুন ভিডিও পাবেন।
আমার বুঝি নাই।
আচ্ছা দাদু ভাই ভালো থাকবেন, যেহেতু কাজ শুরু হবে আপনারা কাজ শুরু করেন। এই এই দাঁড়া দাঁড়া সব দাঁড়া, কাজ শুরু করো। মনির ভাই যাও।
রেডি, গান বের করো।
এখনো কল মাংস খায়নি বুঝছে, মাংস ফ্রিজে লইছে। এই যে দেখেনি ভাই, মাংস এখনো ফ্রিজে লইছে, খায়নি।
ও তোর বাইরে না আমি গান দিয়া।
হ্যাঁ দাঁড়াও তো, দাঁড়াও তো,
হ্যাঁ যান আপনারা কাজ শুরু করে দেন।
শুরু হলো তো, যে তো
হ্যাঁ বলেন, লেন অ্যাকশন।
হ্যাঁ।
তুমি কি গাড়ি কিনছি যাও? হ্যাঁ গাড়ি কিনছি যাও কবে?
হ্যাঁ, আজ এক মাস।
গাড়িটা তোমার জ্যাঠার গাড়ি, এই যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তোমার জ্যাঠার গাড়ি না? তেনাকে এক মাস আগে যে মিথ্যা টাকা গিয়া।
হ্যাঁ, যেটা কিনছে এক মাস আগে।
হ্যাঁ হ্যাঁ তাই।
হ্যাঁ,
সিয়াম, তুমি যে কাজ করো ইউটিউব চ্যানেলে, তোমার কীরকম লাগে?
অনেক ভালো লাগে।
ভালো লাগে? ভালো লাগবে সবসময়ের জন্য, আর সবসময়ের জন্য ভালো একটা ভালো বিনোদন দেওয়ার চেষ্টা করবে দর্শক বন্ধুদের, সবসময় যাতে সাপোর্ট যাতে তোমাকে করে, সেই সবসময়ের জন্য দোয়া করবে দর্শক বন্ধুদের জন্য, সবার জন্য, ঠিক আছে?
জি।
ওকে সিয়াম, ভালো থাকো।
বেলা তোর পশ্চিমে গেল,
আহারে
তাই তাই তাই।
এক দুই তিন এই তো গোনার দিন, এক দুই তিন এই তো গোনার দিন, মাইটা খাঁচার তেল ফুরাইয়া বাতি নিভিল, ওই ছায়া দেখ পুবের বেলা পশ্চিমে গেল,
ওই ছায়া দেখ পুবের বেলা পশ্চিমে গেল রে, ওই ছায়া দেখ পুবের বেলা
ওই ছায়া দেখ পুবের বেলা পশ্চিমে গেল। হ্যাঁ হ্যাঁ,
পুবের বেলা পশ্চিমে গেল রে, ওই ছায়া দেখ পুবের বেলা পশ্চিমে গেল।
আমার শিশুকালে গেল দিন, থাকিয়া মায়ের ধীন, ভাবলে না একদিন তোরে কে পাঠাইলো।
আরে ও মনরে,
শিশুকালে গেল দিন, থাকিয়া মায়ের ধীন, ভাবলে না একদিন তোরে কে পাঠাইলো।
আরে হইল না তোর চেনা জানা, চালান খায়া করলি দেনা।
হইল না তোর চেনা জানা, চালান খাইয়া হইলি দেনা।
আর হইল না তোর চেনা জানা, চালান খায়া করলি দেনা।
পাগলা
মিছামিছি আসা যাওয়ায় দিন যে ফুরাইল। ওই ছায়া দেখ পুবের বেলা পশ্চিমে গেল, ওই ছায়া দেখ পুবের বেলা পশ্চিমে গেল।
ওই ছায়া দেখ
আরে আমার উঠিল যৌবনে ঢেউ, তাই তো কোলে নাই না কেউ, কোলে নেওয়ার জন্য একটা বউ আয়না দিল।
মামা। আরে ও
ও মনরে, উঠিল যৌবনের ঢেউ, তাই তো কোলে নাই না কেউ, কোলে নেওয়ার জন্য একটা বউ আয়না দিল।
ওরে আসলে
আর মাইয়া নারীর ছলা কলা, সকালে গেছে দুপুর বেলা।
ওরে মাইয়া নারীর সলা কলা, সকাল গেল দুপুর বেলা।
আর মাইয়া নারীর ছলা কলা, সকালে গেছে দুপুর বেলা। ধান ছিল সব ডলা ভরা, ইন্দুরে খাইলো। ওই ছায়া দেখ
ওই ছায়া দেখ পুবের বেলা পশ্চিমে গেল রে।
গেল রে, ওই ছায়া দেখ পুবের বেলা পশ্চিমে গেল।
পাগলা যাও
এক দুই তিন এই তো গোনার দিন, এক দুই তিন এই তো গোনার দিন। আরে মাইটা খাসার তেল পুরাইয়া বাতি নিভিল। ওই ছায়া দেখ পুবের বেলা পশ্চিমে গেল রে, ওই ছায়া দেখ পুবের বেলা পশ্চিমে গেল রে, ওই ছায়া দেখ পুবের বেলা পশ্চিমে গেল রে, ওই ছায়া দেখ পুবের বেলা ওরে পশ্চিমে গেল।
তোর বাইকের দোলে, তোর বাইকের দোলে
ভালো
না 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 বল না বল না বল না বল না,
এই মামা আমি চলে গেলাম, আমি আর থাকবো না, আমার হয়ে গেছে।
আমার কন্ট্যাক্ট ছিল এক পর্যন্ত, আমি এখন চলে যাব।
না না ভালো থাকেন তাহলে।
চলে যাবেন?
হ্যাঁ চলে গেলাম।
আচ্ছা ঠিক আছে।
এই বন্যা আপু, এই রানী আপু, সবাই ভালো থাকবেন ভাই।
না এখন এইভাবে
আমার আবার ওদের ডাকতেছে।
না, দুইটা গান
হ্যাঁ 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 আমি চলে যাবো, দেরি করলে আর
দুয়েটার দেউন না নাই আমার।
সন্ধ্যা পর।
এ তো এইভাবে খারাপ যায় আর দুটো
নয়টা হয়েছে, মিশে মিশে ছাড়বেন। হ্যাঁ
ঠিক আছে, ধরো ডুইট গেছে আট নয়টা, আপনার একক শিল্পী গেছে চার পাঁচটা, আর এই জাক ধরে যায় চার পাঁচটা, তাহলে এবারে আপনার সব মিলে কভার হবে, বোঝেন নাই?
মিশে মিশে কভার দেয়। হ্যাঁ।
মামা খাওয়া।
যান।